সামার হলিডের লাগি ডিজনিল্যান্ড ট্যুর করিয়ার। This time আমরা কিছু এডিশনাল কিছু এক্সকারশন আমরা অ্যাড করছি। সিন রিভার ক্রুজের টিকিটও আমরা দিয়ার, প্লাস প্যারিসর বিগ বাস ট্যুর যেটা hop on hop off bus, এই টিকিটও ইনক্লুডেড আছে এটার লগে। লাক্সারি কোচ থাকবো, টয়লেট ফ্যাসিলিটিস থাকবো, tea, coffee, hot chocolate provided থাকবো ইন the coach. ফেরি হইয়া যাইমু আমরা, ফেরির মাঝে যেমন আমরা লাঞ্চ ভাউচার দিমু, হিউজ ফেরি বুঝছেন, দুইটা লাউঞ্জ থাকে, ভেরি এনজয়েবল। হোটেল থাকবো এখানে, হোটেল লগে ব্রেকফাস্ট থাকবো, কোচে সব জায়গাত লইয়া যাইব, যেমন আমরা আইফেল টাওয়ার যাইমু, সিন রিভার ক্রুজর যাওয়ার সময় সমান প্রাইস রয়েছে, কিন্তু আমরা এডিশনাল আরো দুইটা এক্সকারশন টিকিট এটার মাঝে অ্যাড করছি।
We just been to a lovely trip to Amsterdam through Brussels, where we were about 34 people. It was very well managed, very well organized.
আমরা লাস্ট 10 বছর ধরে এই কোচ ট্যুর করে যাচ্ছি এবং অন্যান্য হলিডে প্যাকেজও করে যাই। ফিডব্যাক আসে আমাদের ক্লায়েন্টদের থেকে, কীভাবে আমাদের এই তাদের এক্সপিরিয়েন্সগুলি বেটার করা যায়, আমরা এগুলি নিয়েও কাজ করে থাকি।
যারা মনে করেন যে সেনজেন ভিসা লাগবো, আমরা লগে ওয়েল অ্যাডভান্স যোগাযোগ করেন, আমরা আপনারা এই ভিসার লাগে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। প্রতি বছর আপনার ডিজনিল্যান্ড ট্যুর করিয়ে থাকি, প্লাস ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি যেমন বেলজিয়াম, নেদারল্যান্ড করি, আরও এডিশনাল কিছু কান্ট্রি আছে আমরা যেগুলোতে কোচ ট্রিপ করি, ইউরোপিয়ান কোচ ট্রিপ। সো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি আমরা কোচ ট্রিপে বালা ফাইন, আমরা ট্যুরে লাইক করেন বা বালা বালা ফিডব্যাকও আমরা পাই, যার কারণে আমরা কাছে আইন সব আলহামদুলিল্লাহ। কারণ আমরা প্রফিট মার্জিনের উপরে অত বেশি আমরা ফোকাস করি না, আমরা চাই যে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা ইম্পর্টেন্ট আমরা কাছে, বা যে কোনো ধরনের যে কোনো কমপ্লেইন আইলে আমরা এটা খুব সিরিয়াসলি দেখি। সো আলহামদুলিল্লাহ আমরা this time by same again আমরা সামার হলিডে লাগি ডিজনিল্যান্ড ট্যুর করি। আর নর্মালি আমরা ডিজনিল্যান্ড ট্যুরের লগে থাকে শুধুমাত্র ডিজনিল্যান্ডের ticket plus hotel with breakfast, obviously the coach লগে থাকে। বাট this time আমরা কিছু এডিশনাল কিছু এক্সকারশন আমরা অ্যাড করছি এটার লগে, যেটা হইল গিয়ে আপনার সিন রিভার ক্রুজের টিকিটও আমরা দিয়ার, প্লাস প্যারিসর বিগ বাস ট্যুর যেটা hop on hop off bus আউটোরও একটা টিকিট, আউটার টিকিটও ইনক্লুডেড আছে এটার লগে। সো ইনশাল্লাহ কাস্টমার যারা যাইরা ইনশাল্লাহ সবাই মোটামুটি আমরা ওই গেছে, আরও কিছু বাকি আছে আর কি। হোপফুলি আমরা রিমেইনিং যে সিটগুলো আছে এগুলা ভেরি সুন ফুলফিল হয়ে যাব গিয়া। সো আমরা এই ট্যুরের লগে যেটা আছে লাক্সারি কোচ থাকবো, কোচের লগে টয়লেট ফ্যাসিলিটিস থাকবো, তারপরে লগে tea, coffee, hot chocolate provided থাকবো in the coach. So during the journey আমরা যে সময় ফেরি হইয়া যাইমু, আমরা ফেরির মাঝে যেমন আমরা লাঞ্চ ভাউচার দিমু, এখানেও হালালের কোনো প্রবলেম হইতো না, কারণ আমরা এখানেও ফিশ অ্যান্ড চিপস তারা প্রোভাইড করে, বুঝছেন নি? সো আমরা যে বাউচার যেটা দিমু, সেম আওয়ার সময় সমান জিনিস আমরা ডিনারও লাগিয়ে বাউচার দিমু ফেরির মাঝে। Obviously is a huge ferry, বুঝছেন নি? দুইটা লাউঞ্জ থাকে, ভেরি এনজয়েবল। ফেরির মাঝে যে সময়টা 2 ঘন্টা কোনবা যায় বোঝাও যায় না। অবভিয়াসলি আমরা হোটেল থাকবো এখানে, হোটেল লগে ব্রেকফাস্ট থাকবো, কোচে সব জায়গাত লইয়া যাইব, যেমন আমরা আইফেল টাওয়ার যাইমু, সিন রিভার ক্রুজর যাওয়ার সময় হোক বা হোক প্যারিস বিগ বাস ট্যুরও যাওয়ার সময়, সবসময় আমরা কোচে সব জায়গাত নিয়ে যাইব, ডিজনিল্যান্ড নিয়ে যাইব, কোচ সবসময় লগে থাকবো। যতবারও আমরা কাস্টমার গেছেন সব সময় আমরা বালা ফিডব্যাক পাইছি আলহামদুলিল্লাহ। কোনো সময় যদি কোনো কমপ্লেন খেয়ে করিয়া তখন আমরা সবসময় এটারে খুব সিরিয়াসলি নিছি বা সবসময় দেখছি আলহামদুলিল্লাহ সবাই তারা পরবর্তীতে এটা স্যাটিসফাইড হইছেন বা যার কারণে গিয়ে আমরা কাছে সবসময় মানুষ আইরা। সো আশা করা যায় this time আমরা যেটা করি, আর অবভিয়াসলি এখানের মাঝে এডিশনাল কিছু এক্সকারশনও আছে। The price wise যদি আমরা চিন্তা করি, it's remain the same price like last year. আমরা প্রাইস ওয়াইজ কোনো চেঞ্জ করছি না, সমান প্রাইস রয়েছে, কিন্তু আমরা এডিশনাল আরও দুইটা এক্সকারশন টিকিট এটার মাঝে অ্যাড করছি। সো আশা করি সবাই এনজয় করবা, আমরা লগে আউকা, আর প্রতিবারের নিয়ে সবসময় যে লাইন আর কি ওলাখান আইতা ইনশাল্লাহ।
Hello, we just been to a lovely trip to Amsterdam through Brussels. We were about 34 people. It was very well managed, very well organized. It was such a lovely hotel. All the planning was amazing. We had a breakfast included. We had dinner included on the way back. Ferry was brilliant. All the organization from A to Z, I would say, brilliant. And definitely I will travel again. I'm looking forward to join the group again.
আমরা লাস্ট 10 বছর ধরে এই কোচ ট্যুর করে যাচ্ছি এবং অন্যান্য হলিডে প্যাকেজও করে যাই। তো আমরা সবসময় ট্রাই করি কাস্টমারদের আমাদের বেস্ট সার্ভিসটা দিয়ে দেওয়ার জন্য। তো আমরা যখনই কাস্টমারদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করি, তো আমরা সবসময় চেষ্টা করি, আমরা 3-4 জন অ্যাডমিন আছি, তো সবসময় যখনই কাস্টমারদের কোনো ইনকোয়ারি থাকে বা কোয়েশ্চেন থাকে, আমরা সবসময় চাই যত দ্রুত সম্ভব আমরা তাদেরকে তাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার। এবং যখনই আমরা ফিডব্যাক আসে আমাদের ক্লায়েন্টদের থেকে কীভাবে আমাদের এই তাদের এক্সপিরিয়েন্সগুলি বেটার করা যায়, আমরা এগুলি নিয়েও কাজ করে থাকি। যেমন আমাদের লাস্ট একটা ফিডব্যাক ছিল ক্লায়েন্টদের থেকে যে কিছু অ্যাক্টিভিটি যদি অ্যাড করা হয় ডিজনিল্যান্ডে, তাহলে তাদের এক্সপিরিয়েন্সগুলো আরও খুব এনজয়েবল হবে। তো যার কারণে আমরা এই সময় ডিজনিল্যান্ডে আরও কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস অ্যাড করছি। তো আমরা আশা করতেছি আপনারা যদি আমার সাথে যান, তো হোপফুলি আপনারা অনেক এনজয় করবেন।
আমরা যারা কাস্টমার, যারা সেনজেন ভিসা দরকার হয়, যেমন ইউরোপে ট্যুর করার লাগি, যেমন সবাই তো আর এই দেশও ইনডিফিনিট লিভ বা ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার নাই, তো যারা মনে করেন যে সেনজেন ভিসা লাগবো, আমরা লগে যদি ওয়েল অ্যাডভান্স তাই যোগাযোগ করেন, আমরা অবভিয়াসলি হেল্প করিয়া থাকি। যেমন অবভিয়াসলি তাই তো এমবেসি যাওয়া লাগবো, গিয়া জমা দিতে হইব, বাট আমরা এমবেসি যাওয়া পর্যন্ত যতটুকু রেডি করিয়া দেওয়া ফাইল আমরা ইনশাল্লাহ ট্রাই করবো তাদের সবসময় ই হেল্পটুকু করার লাগে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবা আমরা লগে। এগেইন আমি কইলাম আমরা লগে ওয়েল অ্যাডভান্স যোগাযোগ করবা, কারণ এখানে ভিসা প্রসেসিং করে একটা টাইম আছে, আপনি জমা দিতা, অ্যাপয়েন্টমেন্ট পাইতা, তারপরে লগে ভিসা প্রসেসিং আরও 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। সো ইনশাল্লাহ যদি আমরা লগে ওয়েল অ্যাডভান্স যোগাযোগ করেন, আমরা আপনারা এই ভিসার লাগে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ।